বাজে এখন বিকাল চারটে, আর মার কাছে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর রাজীব চলে এসেছি বিশাল মেগা মার্টে। এই প্রথমবার বিশালে আসলাম। এর আগে রাজীব যখন মেদিনীপুরে কাজ করতে গেছিলো তখন ও একটু বিশালে ঢুকেছিল, তো ওর খুব পছন্দ হয়েছে জিনিসগুলো। তখনই ও বলল ভালো রিজনেবল প্রাইসে বিশালে যে জিনিসগুলো বিক্রি হয় খুব সুন্দর কোয়ালিটি। তো যে কারণে আর কি এসেছি, কলকাতাতে যখন আছি তাই ভাবলাম ঘুরে নিই, বাবানেরটা মেয়েরটা অন্তত কিনে নিই। যাই হোক, মেয়েরটা নিচে ছিল, মেয়েরটা পছন্দ হয়নি কিছুই, মানে চোখে লাগার মতো নয়, তাই ওপরে চলে এসেছি বাবানেরটা দেখব বলে। বাবানের জন্য একটা শার্ট নিয়েছি ফুল হাতা, বেশ জিন্সের কাপড়ের মতোই, তবে কটনের পুরোটাই, ভালো লাগলো, ওইটা নিয়েছি। এখন রাজীব দেখছে টি শার্ট। তো এখানে অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। রাজীবের জন্য দুটো জিন্সের প্যান্ট নিয়েছি, আর এখানে বাবানের এখন প্যান্ট দেখা চলছে। বাবানের দুটো জিন্সের প্যান্ট অলরেডি নিয়েছি, আর এখানে বাবানের জন্য একটা কটনের প্যান্ট দেখছে রাজীব, যে কটনের প্যান্ট হয় কিনা। ওর সাইজটা কীরকম হয়েছে বলো তো? ও এখন একটু রোগা হয়ে গেছে, তো ওর প্যান্টের সাইজটা না খুব বোঝা মুশকিল হয়ে যায়। এখানে আমি একটু সব সময় ইউজের জন্য জুতো দেখছিলাম, পছন্দ হয়নি তেমন একটা। আর আমাদের সব কেনাকাটা হয়ে গেছে। লাস্টে এই ডগটা কিনলাম, ভীষণ কিউট লাগছিল মেয়ের জন্য, আর মেয়ে খুব পছন্দ করে ডগ, তো যে কারণে। আর এই যে এখানে বিল করছি, চলো বাড়িতে গিয়ে কথা বলছি। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটু দেখিয়ে নেবো, কেননা এক্ষুনি আবার বেরোতে হবে। যাই হোক, এই যে এখানে কিনেছি মেয়ের জন্য একটা ফুল প্যান্ট ট্রাউজার জিন্সের, এইটা একটু দামটা বেশি নিয়েছে, ঠিক আছে, তাও বাচ্চাদের জিনিসের দাম এমনিই বেশি। আর তিন চারটে ওর জন্য ট্রাউজার প্যান্ট কিনেছি, সামনেই শীত আসছে, এগুলো লাগবেই। আর প্যান্টগুলো এত সুন্দর দেখতে, মানে কি বলবো আর, যার জন্য আরও নিয়েছি। দুটো দেখালাম, আর একটা দাঁড়াও দেখাচ্ছি কোথায় ঢুকে গেছে। এইটা একটা ফ্রক নিয়েছি, ওই পুজোর দিন সকালবেলা ষষ্ঠীর দিনকে পরাবো বা অষ্টমীর দিনকে, এই আর কি পছন্দ হলো তাই নিয়ে নিলাম। ঘরে পরার তো এক দুটো নিতেই হবে, বাবানের জন্য ঘরে পরার নেব। আর এটা চিরুনি নিয়েছি একটা। আর বাবানের হচ্ছে ঘরে পরার হাওয়াই চটিটা নেই, এখানে ছিঁড়ে গেছে, তো ওই জন্য একটা হাওয়াই চটিও নিয়ে নিলাম। আর এই যে মেয়ের জন্য একটা এরকম ফ্রক নিয়েছি, এটা কিন্তু ক্যামেরাতে মানে অনেকটাই লাইট লাগছে, আর একটু ডিপ কালার, বেশ মিষ্টি কালারটা। এই একটা জামা খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম, জিন্সের কাপড়ের ওপরেই এটা। আর এই যে একটা পার্পেল কালারের হচ্ছে ও ট্রাউজার, এই তিনটে ট্রাউজারই নিয়েছি। আর এই যে টপগুলো নিয়েছি, টপগুলো বেশ সুন্দর ঘরে সবসময় পরার জন্য। আর এই টপটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
আর এটা শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি টি শার্টটা। এইটা হচ্ছে রাজীবের জন্য নিয়েছি। এইটা হচ্ছে বাবানের, বাবানের এই আর কি টি শার্টটা নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে আমার। আচ্ছা, এখানে এটা হচ্ছে বাবানের একটা জিন্সের প্যান্ট। এই এই একটা জিন্সের প্যান্ট বাবানের ব্লু কালারের, অনেক দিন মানে অনেক বছর হয়ে গেছে ওই কালারটা ইউজ করেনি, তো আমি বললাম না ঠিক আছে। আর তার সাথে একটা ফ্রিও ছিল, তাই তিনটে প্যান্ট হয়ে গেছে ওর। এটা কটনের, এটা নিয়েছি টাকা দিয়েই, মানে এটা কোনো ফ্রিতে না আর কি। আর এই শার্টটা তোমাদের দেখালাম, এই শার্টটা ওর জন্য নিয়েছি জিন্সের কাপড়ের মতো। আর এই যে এই একটা প্যান্ট বাবানের, এই তিনটে প্যান্ট, মানে ওই যে জিন্সের প্যান্টটা দেখালাম প্রথমে, ওই জিন্সের প্যান্টের সাথে এই প্যান্টটা, দুটো প্যান্ট, মানে একটা নিলে একটা ফ্রি। এই দুটো প্যান্ট আর কটনের প্যান্টটা নিয়েছি, এই তিনটে প্যান্ট হয়েছে বাবানের। আর এইটা হচ্ছে রাজীবের, এটা রাজীবে দুটো নিয়েছে জিন্সের প্যান্ট, এই একটা কালার আর একটা হালকা কালারের মধ্যে নিয়েছে। এই কালারটা আমার ভীষণ পছন্দ। আর ও মানে এই কালারটা না খুব একটা পরে না, ও পরলে ডিপ কালারই পরে, তাই আমি বললাম কি তুমি একটু হালকা কালারের মধ্যে নাও। আর এই ডগটা তো তোমাদের দেখালাম, ছোট ডগটা। তো ব্যাস এই মার্কেটিং করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।